বস, আমার পকেটে টাকা পয়সা নাই, যদি আমার এই মাসে বেতনটা দিতেন।
টাকা দেখলে গেলে টাকা চাইতে মন চায় না? ওই টাকা দেখলে টাকা চাইতে মন চায়। কামের বেলা তো করবো না। হ্যাঁ, কাম কর।
এই, এই, দাঁড়াও,
কি হয়েছে ভাই?
তোকে মারলেন কেন? কি হয়েছে?
ভাই, এটা আমার মালিকের কর্মচারীর ব্যাপার। আপনি কি আপনি কাস্টমার কাস্টমার জায়গা যান যান।
ভাই, আমি সাধারণ নাগরিক, আমার জানার অধিকার আছে। এই, তুমি বলো তো কি হয়েছে?
ভাই, হ্যাঁ মালিক না, মালিক না আমারও মানুষ। আজকে দুইটা মাস ধরে আমার বেতন দেয় না। সকালে গেলে কয় বিকালে, বিকালে গেলে কয় সকালে, আর বাসায় গেলে ফোনটা বন্ধ করে দেয়। এই যে বেতন চাইছি, আপনার সামনে আমার গায়ে হাত তুললো। ভাই, আমারও তো পেট, আমারও তো বাড়িতে টাকা পয়সা বাড়ানো লাগে, আমি চলি কেমনে কোন?
এই ভাই, এই উনি কি বলতেছে? আপনি তো আসলে মানুষ রূপে একটা জানোয়ার। এই পোলাপানদের কাজ করার ওদের বেতন দেন না। আপনার নামে তো শ্রমিক নির্যাতনের মামলা দেওয়া উচিত।
আরে ভাই, আমার নামে মামলা পরে করেন, আর বেতনটা যে কেন দেই না পুরো ঘটনাটা শোনেন, পরে বিচার করেন।
এ সোহাগ, সোহাগ, এ বাড়িতে আসছ নে?
কে গোলাপ? দাঁড়া বন্ধু, আইতেছি, এক মিনিট।
আ বাইরে আয়।
কে হয়েছে?
কি রে, আজ রেস্টুরেন্টে যাস নাই?
না রে বন্ধু, শরীর অনেক খারাপ, এর লেগে আজকে যায়নি।
তুই রেস্টুরেন্টে না গেলে তোরা তো অ্যাবসেন্ট করে দিব।
আর ভাই, আপনি ধরুক গা, যেটি বেতন দেয় ওইটি আবার বিড়ি খেতে টিয়া জায়গা।
তো ল, বিল মাঠে যাই, একটা নতুন মাল আছে বানাই, আয়।
ল।
কিরে শখ, ওটি কই যাইতেছিস? রেস্টুরেন্টে যাবি না?
না চাচা, আজকে যাম না, আমার শরীর অনেক খারাপ।
এটা কথা কইলি, কালকে মহাজনে কি কই দিছে? দুইশো প্যাকেট বিরিয়ানির অর্ডার আছে, না দিলে তো মহাজন লস খেয়ে যাবে।
হ্যাঁ লস কাকা, আমার কি, আমি কি মাংনা খাটি?
চল না ভাই।
চাচা তুমি জ্ঞান দিও না, যাও তুমি যাও।
কি পোলা ফান রে আল্লাহ, কি জব দেবানি দেয় মহাজন রে তুললেন না।
আমির, শখ কই?
তুই বস। বস, সোহাগরে তো আসার সময় ডাক দিয়েছিলাম, দেখলাম একজন একটা আড্ডা মারবা চলে গেল।
এটা কোনো কথা কইলা কও? তোমাকে দুজনে কালকে ডেকে কইলাম যে আমার আজকে দুশো প্যাকেট বিরিয়ানির অর্ডার আছে, এখন আমি অর্ডার দিব কেমনে? এদিকে রনি আয় না, এদিকে সোহাগ আয় না। তোমাকে যেমন চাই করো, কারণ প্রতিষ্ঠা তো আমার, ঠেকছি তো আমি, এই রেস্টুরেন্ট তো আমার। তোমরা তো মাস শেষে বেতন পেলে হয়েছে। কি কাস্টমার নেই কে, বেচা কেনার কি অবস্থা? সারাদিনে মাত্র আটশো টাকা বেচছে। সিসি ফুটেজটা চেক করে দেখি।
ভাই, একটা ফ্রাইড রাইস দেওয়া যাবে?
মার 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 মার।
ভাই, একটা ফ্রাইড রাইস দেওয়া যাবে?
ভাই বসেন।
আচ্ছা ঠিক আছে, লাগবে না।
এ পিছে গেল, মার মার মার।
তা এইগুলো করস কর্মচারীরা না, কাস্টমার এসে মূল্যায়নই করস না। তারা কিছু কমো না, তোর বেতনটা এই মাসে দেবো না আমি খারাপ। টাকার অভাব না বলে তোরা বুঝবি না প্রতিষ্ঠান চালাতে কত করা কষ্ট। ভাই সবই তো শুনলেন, বলেন এই ধরনের কর্মচারী কি করা উচিত? বলা নাই কোনো নাই, অ্যাবসেন্ট করে বসে থাকে। ভাই আমি মালিক মানুষ, আমি বুঝি একটা প্রতিষ্ঠান চালানো জ্বালা রাখি। একদিনে যদি দুইটা লোক না আসে আমার পাঁচটা স্টাফের মধ্যে, আমি এই প্রতিষ্ঠানটা কেমনে চালাই কোন? ভাই আমার কি মানুষজনের ফ্যাক্টরি আছে যে আমি ধরে ধরে রেস্টুরেন্টটা চালাবো? ওরা দুটো টাকা ইনকাম করে দেবো আমার পকেটে ঢুকবো নাকি ভাই? আমি তো হেঁটেতেও করে বেতন দেবো। ভাই আমার কি শরীর খারাপ হয় না? আমার কি জ্বর হয় না? ভাই আমি তো ঘরে বসে থাকতাম না, কারণ আমি মালিক, আমার তো প্রতিষ্ঠান চালাইতে হইব, আমার তো মাস শেষে ভাড়া দিতে হইব। মালিকের কথা তো একটু চিন্তা করতে হইব, মালিককে তো বাঁচাইতে হবে, মালিক বাঁচতে পারে তো শ্রমিক বাঁচে নাকি ভাই? ওরা কি বুঝবে? ওরা তো বেতন নিলেই খালাস। ওরা চিন্তা করে মাসটা কোন রকম যাইতে পারলি হয়, এক দুই তিন তিরিশটা দিন গেলেই আমি বেতন খারাপ। এটা মালিক বুঝবো, মালিকের বুঝ, মালিকের বুঝ না ভাই, মালিকের বুঝ মাঝে মাঝে শ্রমিককে বুঝতে হয়। আরে মালিক শ্রমিকের সম্পর্ক তো ভাই ভাই, ওর বুঝ আমি বুঝবো, আমার বুঝো বুঝবো, আমার বুঝো তো নাই বুঝ, আমি ওর বুঝতে বুঝবো কেমনে? এই জন্য ভাই তুমি ধরে বেতন দেয়নি, বুঝুক একটু জ্বালাটা, টাকা পয়সার কি জ্বালা।
হ্যাঁ ভাই, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। আরে এই দোস্ত তোমার, তুমি যদি মালিকের কষ্ট না বুঝো, মালিক কি তোমার কষ্ট বুঝবে? ক্ষমা চাও।
বস আসলে আমার বোঝার অনেক ভুল আছে, আমি কারণে অকারণে অ্যাবসেন্ট করছি। বস আমার মাফ করে দিন, এখন থেকে অ্যাবসেন্ট করবো না। আর বস বস আমার বাড়িতে অনেক অভাব চলতেছে, পারলে আজকে বেতনটা দিয়ে।
আচ্ছা বুঝতে পারছি, তুই তোর ভুলটা বুঝতে পারছিস, এইটা অনেক কিছু। যা সব বেতনটা নিয়ে যাস, যা।
ওকে বস।
ঠিক আছে, Thank you.
আচ্ছা ভাই, আসে। হ্যাঁ।
হ্যাঁ সোহাগ, ওই স্মার্ট আছে দেখতো কি চাই।
জি বস।